বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমাদের জন্য আল্লাহ মাহে রমজান দিয়েছেন, যেই মাহে রমজান হয়তো আগামী দিনও শুরু হয়ে যেতে পারে। আগামী দিন হলো চাঁদের উনত্রিশ, কালকের যদি চাঁদ উঠে কালকের থেকেই তারাবি শুরু হবে, রবিবার থেকেই মাহে রমজানের রোজা শুরু হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত কমপক্ষে আল্লাহ আমাদেরকে হায়াত দিক, বলি আমিন।
আমিন আমিন।
কারণ এই একদিন দেড় দিনের ব্যবধানেও হাজার হাজার মানুষ পৃথিবী ছেড়ে বিদায় নেবে, ঠিক না? এই বাংলাদেশ থেকেও, ছোট্ট একটা বাংলাদেশ থেকেও বহুত মানুষ প্রত্যেকটা মিনিটে বিদায় নেয়। তো একদিন কমপক্ষে মাহে রমজানের চারটা আল্লাহ আমাদেরকে দেখা, আল্লাহ আমাদেরকে কবুল করুক, বলি আমিন। কারণ এখন ইন্তেকাল করা আর মাহে রমজানের চারটা পেয়ে ইন্তেকাল করা এক না। আপনি যদি মাহে রমজানের চারটা পেয়ে ইন্তেকাল করেন, কমপক্ষে এক মাস তো কবরে আযাব বন্ধ থাকবে, কমপক্ষে এক মাস। আর আল্লাহ তো রমজান মাসে মাফ করবেন অসংখ্য। মৃত্যুটা যদি রমজান মাসে হয়, সেই উসিলায় আল্লাহ চিরস্থায়ী আপনার গুনাহ তো আল্লাহ মাফ করে দিতে পারে। এজন্য কখনো চাওয়ায় কৃপণতা করা যাবে না। ওই যে বলে না, যদি চাইয়া ঠইকা যাও তাইলে আর কি করবা, চাইয়া তো ঠকা যাবে না। চাইয়া আল্লাহ আমাদেরকে যা দিক না না দিক, আল্লাহ আমাদেরকে পছন্দ করুক আর না করুক, চাইতে হবে। আর আল্লাহর দরবারটা এমন একটা দরবার, তিনি চাইলেই খুশি, চাইলেই খুশি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার স্ত্রী নাই, সন্তান নাই, পরিবার নাই, কোনো ঝামেলা নাই, বাজার করতে যাওয়া লাগে না, মাখলুকতি আমার সব, মাখলুকতি। সেই মাখলুকতের মধ্যে মানুষ আবার স্পেশাল, মানুষ এবং জিন জাতি ইবাদতের জন্য সৃষ্টি করছে। এরা যখন হাত পাতে, এরা যখন চায়, তখন আল্লাহ খুশি হয়। সুবহানাল্লাহ। আল্লাহ সব সময় দেওয়ার জন্য তৈয়ার, কিন্তু আমরা কপাল পোড়ারা নেওয়ার জন্য তৈয়ার না, নেওয়ার জন্য তৈয়ার না। রমজান মাস আসলে নামাজির সংখ্যা বাড়ে, বাড়ে না? তাই বলে আপনার এই কথা বলার সুযোগ নাই যে সারা বছর নামাজ পড়েন নাই এখন আসেন কেন, এই কথা বলার কেন সুযোগ নাই? আল্লাহ রমজানকে উসিলা কইরাই তো সারা বছরের গুনাহ মাফ করবে। সুবহানাল্লাহ।
শবে বরাত শবে কদরে মানুষ বেশি হয় এই বলে এই কথা বলার অধিকার আপনার নাই যে সারা বছর ছিলেন না, আজকের কেন আসছেন, এ কথা বলার কেন সুযোগ নাই? এই রাত্রের উসিলাই তো আল্লাহ মাফ করবে। সারা বছর তুমি গুনাহ করছো, আল্লাহ প্রথম আসমানে আইসা বলে সারা বছর গুনাহ করছো, নাফরমানি করছো, আমি আজকের মাফ করার জন্য তৈয়ার। যদি মাপ চাওয়ার মতো চাইতে পারো, যদি ফিরে আসার মতো আসতে পারো, যদি আমার কাছে হাত তোলার মতো তুলতে পারো, সারা জীবনের গুনাহ এক সেকেন্ড আমি মাফ করে দিতে পারি। এজন্য রমজান মাস আসলে মুসল্লি বাড়বে, এটাই স্বাভাবিক, কারণ রহমতের মাস। আল্লাহ তাআলা রহমতের মাধ্যমে মানুষদের অন্তরকে নরম করে দেয়। রহমতের ছায়াতলে মানুষগুলো আসবে, আপনার মধ্যে হিংসা করা চলবে না যে আমি সারা বছর নামাজ পড়ি, এ মানুষটা কেবল আসছে, এর তো দিকে আর চোখে তাকানো যাবে না। শুকরিয়া আদায় করতে হবে যে লোকটা এখন আসছে, আল্লাহ একেও রহমত দিক। আমি সারা বছর আসি, আল্লাহ আমাকেও কবুল করুক। শুকরিয়া আদায় করতে হবে। কি করতে হবে? শুকরিয়া আদায় করতে হবে। তবে প্রস্তুতি গ্রহণ করার একদম লাস্ট টাইমে আমরা এসে পৌঁছে গেছি। রমজান মাসের জন্য প্রস্তুতি গ্রহণ করার লাস্ট টাইম। যেরকম ফ্যামিলির যারা পরিচালক, তারা যদি জানেও কালকের আমি ইন্তেকাল করব, তারপর আজকেরও সে ফ্যামিলির কথা চিন্তা করে, ফ্যামিলির কথা চিন্তা করে যে আমি তো মারা যাবই, আমার স্ত্রী, আমার সন্তান, চতুর্দিকে যারা আছে তাদের কি হবে। যখন বিদায় নেবে তখনও ছেলেদেরকে ডাকে, মেয়েদেরকে ডাকে, আমার অমুক জায়গায় ব্যাংক ব্যালেন্স এত আছে তোরা জানিস না, আমার উত্তর চকে ওই দক্ষিণ চকে এতটুকু জায়গা আছে তোরা কোনো জানো না, কখনো যাও নাই, অনেক বলছি যাও নাই, এটুকু বুঝ জানিস, এটুকু কিনিস বুঝ জানিস। যখন চলে যায় তখনও ফ্যামিলির কথা চিন্তা করে। আমরা চলে যেতে পারি যে কোনো সময়, অল্প সময় আছে মাহে রমজানের, এখনো আমাদের চিন্তা করতে হবে প্রস্তুতি গ্রহণ করার। কি করার? পূর্ব প্রস্তুতি। রমজান মাস আসছে, আল্লাহ রব্বুল আলামিনের ফেরেশতারাও একটা বছর এগারো মাস প্রস্তুতি গ্রহণ করে, জান্নাতকে ফুলে ফুলে সাজায়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
সাজানো জান্নাতকে আবার সাজায় কিসের জন্য?
সুবহানাল্লাহ।
রমজান মাসের জন্য। জাহান্নামের দরজাগুলো আল্লাহ বন্ধ করে দেয়।
জান্নাতের দরজাগুলো খুলে দেয়। এখান থেকে সুবাতাস বইতে থাকে। সুবাতাসগুলো আসে রোজাদারদের উপরে। কাদের উপরে? জান্নাতি সুবাসটা আসে। এজন্যই তো রমজান মাসে এত শান্তি লাগে। শান্তি লাগে না? রমজান মাস যখন শুরু হয় আর যখন সেই মোটামুটি শেষ রোজা এসে যায়, সাতাইশা কদর যখন হয়ে যায়, তখনই মনের মধ্যে কেমন যেন একটা ব্যথা লাগা শুরু করে। হয়তো সবার লাগে না, কিন্তু অনেকেরই লাগে, ঠিক না? অনেকেরই লাগে। মনে হচ্ছে এই তো দুইটা দিন পরে রমজান মাস চলে যাবে। একটা সুন্দর আদলে যেমনে রমজান মাসটা চলে, এমন কিন্তু অন্য দিনটা চলে না, অন্য দিনটা চলে না। ঈদের দিন খুশির দিন, তারপরও ঈদের দিন মোটামুটি জোহরের নামাজ পর্যন্ত ঈদ থাকে, তারপর আর থাকে আনন্দ। জোহরের নামাজের পরই আসরের নামাজের জামাতে যখন ঈদের দিন দাঁড়াই আমরা দেখি, তখন মনটা ভালো লাগে না, মসজিদটা ফাঁকা হয়ে যায়, চতুর্দিক কেমন যেন একটা হাহাকার শুরু হয়ে যায় যে এতদিন আমার সংসারটা ভরা ছিল, আজকে সবাই চলে গেছে, আজকে সবাই চলে গেছে, রহমতের দিন শেষ, জান্নাতের সুবাতাস বন্ধ হয়ে গেছে, জাহান্নামের দরজাগুলো আবার খুলে গেছে, পৃথিবীতে আবার অশান্তি শুরু হয়ে গেছে। আবার কি শুরু হয়ে গেছে? অশান্তি শুরু হয়ে গেছে। প্রস্তুতির শেষ সময়, রোজা তো রাখবো, কেমনে রাখবো? হারাম থেকেই রাখবো না হালাল ভাবে রাখবো? এতদিন উপার্জন যেমনে ছিল, রমজান মাস কি ওই উপার্জন দিয়েই রোজা রাখবো? এবাদত কবুল হওয়ার পূর্ব শর্ত হলো হালাল রুজি। কি রুজি? হালাল রুজি। আপনি নামাজ পড়বেন, আপনার যদি রুজিটা হালাল না হয়, এই নামাজটা কবুল হবে না। নামাজটা আপনি রোজা রাখবেন, সেহরি ইফতারটা যদি আপনার ঘুষের টাকায় হয়, সুদের টাকায় হয়, পরের হক নষ্ট করার টাকায় হয়, এই রোজাটা কবুল হবে না, এই রোজাটা কবুল হবে না। আপনি যাকাত দিচ্ছেন বহুত, কি দিয়ে দিচ্ছেন? এই যাকাতটা কবুল হবে না যদি ইনকামটা সুন্দর না হয়, ইনকামটা সুন্দর না হয়। আপনি হজে গেলেন প্রতি বছর, জীবনের শেষ সময় পর্যন্ত হজ করলেন, চুয়াত্তর বার হয়ে গেছে। চুয়াত্তর বার কেমনে হয়েছে? বছরে দুই তিনবার ওমরাও গেছেন, এরকম করতে করতে বহুতবার হজ করেছেন, শতবার হজও অনেকে করে। কিন্তু আপনার সেই ইনকামটা যদি সুন্দর না হয়, হালাল না হয়, একটা পয়সার সব আপনার আমল নামায় জমা হবে না। এজন্য বলছি, যেটুক টাইম আছে এটুক টাইমও প্রস্তুতি গ্রহণ করার সময়।
যে আমি রোজা রাখবো, আমার ইনকামটা আসলে কোন দিকে, আমার ঘরের পয়সাগুলো সব সুদের, এখান থেকে আমি রোজা রাখবো, এই রোজা তো আল্লাহ কবুল করবেন না। আমার ঘরে যে পয়সা আছে এগুলো আমার হালাল না, হারাম উপার্জন, এখান থেকে যদি আমি খরচ করি, এখান থেকে যেমনে যা কিছু আমি করি, এটা তো আল্লাহ কি করবে না, কবুল করবেন না। সরাসরি সহিহ হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা তাদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম, হারাম দ্বারা লালিত পালিত যে শরীর, এই শরীর জান্নাতে যাবে না, এই শরীর জান্নাতে যাবে না। এরপর যদি আল্লাহ আপনাকে দয়া করে নেন, সেটা আল্লাহর ব্যাপার, এটা আল্লাহর ব্যাপার। আল্লাহ বিভিন্ন উসিলায় মাফ করে দিতে পারেন। আল্লাহ ছোট্ট ছোট্ট একটা উসিলায়ও অনেক বড় গুনাহগারকে মাফ করে দিবেন, এটা আল্লাহর ব্যাপার। যে কোনো সময় আল্লাহ মাফ করে দিতে পারে। সারা বছর নামাজ পড়েন নাই, রোজা রাখেন নাই, এমন একটা ভালো কাজ করছেন, এই উসিলায় আল্লাহ আপনাকে মাফ করতে পারে। কারণ হাদিস শরীফে এটাও আসছে, হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিনের মেজাজটা দুই রকম থাকবে। কয় রকম? দুই রকম। এক সময় আল্লাহ রব্বুল আলামিনের রহম মেজাজ এমন থাকবে যে ছোট্ট ছোট্ট কারণে সবাইকে শুধু মাফ করা শুরু করবে। কেতাবে আসছে তখন আজাজিল, শয়তানের যিনি লিডার আজাজিল, সেও এসে হাজির হবে। সেও মনে মনে ভাববে যেই হারে আল্লাহ আজকের মাফ করতেছেন, মনে হয় আমাকেও মাফ করবে। সেও কি মাপের আশা করবে। আবার হঠাৎ করে আল্লাহ গরম হয়ে যাবেন, কহার মেজাজ যখন আল্লাহর শুরু হবে, আল্লাহ রব্বুল আলামিনের চতুর্দিকের ফেরেশতারা যারা আছে, ফেরেশতারা যারা আছে তাদের শরীরেও কম্পন শুরু হয়ে যাবে। কি হবে? কম্পন শুরু হবে। সামান্য সামান্য ভুলেও আল্লাহ ধরতেছেন। ফেরেশতারা পর্যন্ত কাঁপতে থাকবে। ফেরেশতারা বলবে, যেই হারে আল্লাহ রব্বুল আলামিন আজকের গণহারে ধরতেছেন, আমাদেরকেও জানি কোন ভুলের কারণে আল্লাহ আমাদেরকে ধরে ফেলে। এজন্য রহমতের আশা যেমন করতে হবে, তেমনি আল্লাহকে ভয়ও করতে হবে। সুতরাং আমাদেরকে রুলের উপর চলতে হবে। তারপর রুল ছাড়া আল্লাহ যদি মাফ করেন সেটা আল্লাহর ব্যাপার। নবীজি আমাদেরকে যেই বিধান শিখায় গেছেন আমাদেরকে সেইভাবেই চলতে হবে। যত সম্ভব আমাদের হারাম থেকে বেঁচে হালালের উপরে চলতে হবে। আমাদের উপার্জনগুলো এতদিন হারাম ছিল, আস্তে আস্তে চেষ্টা করেন ভুলের মধ্যে ছিলেন, আস্তে আস্তে চেষ্টা করেন। এতদিন বিভিন্ন কিস্তির মধ্যে ছিলেন, সুদের মধ্যে ছিলেন, আস্তে আস্তে কিস্তিগুলো সরায় ফেলেন। বিভিন্ন লোন থেকে কিস্তি ঘরে ঘরে এখন, এগুলোও কিন্তু সুদ। এটি কি সুদ? সুদের লেনদেন ঘরের মধ্যে, এতে রহমত থাকে না। বুঝি আপনারা বলবেন যে হুজুর চলতে পারি না। ঠিক আছে, চলতে পারেন না, কিন্তু আস্তে আস্তে চেষ্টা করলে এক সময় পারবেন, এক সময় পারবেন। চেষ্টা করতে হবে, আল্লাহর কাছে দোয়া করতে হবে আর চেষ্টা করতে হবে, আল্লাহ আমাকে এই সুদের লেনদেন থেকে বাঁচার তৌফিক দাও। আল্লাহ এক সময় আপনাকে তৌফিক দিবেন। আল্লাহর দরবারে চাইলে একটা লাইন আল্লাহ খুলে দিবেন। বরকত থাকে না এর মাধ্যমে। আপনি দেখবেন পঞ্চাশ হাজার টাকা উঠাইয়া আপনি একটা কাজ করছেন, কিন্তু সারা বছর সুদের গানই টানতে টানতে, প্রত্যেক মাসে কিস্তির গানই টানতে টানতে দেখা যায় কিস্তির থেকে বেশি টাকা দিয়ে ফেলান, অনেক বেশি টাকা, তারপরও কিন্তু অভাব দূর হয় না, অভাব দূর হয় না। আর আসল টাকা তো রয়ে গেছে। মানে ওরকম বিভিন্নভাবে সুদের টাকা যারা আনে, দেখা যায় সুদের যেটা আপনার সুদের টাকা হয় মাসে মাসে, সেটা আপনি দিচ্ছেন, আসল টাকা তো রয়ে গেছে, রয়ে গেছেন, ওইটা তো দিতে হবে, আসল টাকা তো রয়ে গেছে, কিন্তু সংসার থেকে অভাবও দূর হয় না, অভাব দূর হয় না। এজন্য আল্লাহর দরবারে বেশি বেশি পানা চাইতে হবে, দোয়া চাইতে হবে। ভুলের মধ্যে তো আমরা সবাই আছি, গুনাহ করি না এমন কোনো মানুষ নাই, গুনাহ হয়েই যায়। এজন্যই তো তওবার এত বেশি ফজিলাত। মানুষ গুনাহ করবেই, গুনাহ মানুষের হবেই, এজন্যই আল্লাহ তওবার এত বেশি ফজিলাত রেখেছেন যে তওবা করে আত্তাইবু মিনাজ জামবি কামান লা জামবালা। নবীজি বলছেন যেই ব্যক্তি গুনাহ থেকে তওবা করে, এই ব্যক্তি এমন নিষ্পাপ হয়ে যায় যেমন তার যেন কোনো গুনাহই নাই, তার কোনো গুনাহই নাই, এমন নিষ্পাপ হয়ে যায়। তো রহমাতের মাস আমাদের সামনে আসতেছে। আমি যে কথা বলে শুরু করছিলাম সেটা হলো প্রস্তুতির একদম শেষ সময়। আমাদের রোজা রাখবো, সেই টাকাটা হালাল রুজি থেকে আমরা করবো ইনশাআল্লাহ। হালাল রুজি থেকে আমরা সেহরি ইফতার করব, হালাল রুজি থেকে আমরা রমজান মাসের আমার সব খরচগুলো আমরা করব। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুক, সকলে বলি আমিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছিলাম, আমরা সবচেয়ে বেশি ভাগ্যবান, সবচেয়ে সুন্দর মানুষ, সবচেয়ে দামি মানুষ, রহমতের নবী, নবীদের নবী, সাইয়্যিদুল আম্বিয়া নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নবী। বলি আলহামদুলিল্লাহ।
হাসরের ময়দানে অন্য কোন নবী রাসূল প্রথমবার সুপারিশের অনুমতি পাবেন না। সর্বপ্রথম যিনি অনুমতি পাবেন তিনি নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কার সাহস আছে, কে আছে হাসরের ময়দানে আমার কাছে সুপারিশ করবে, ইল্লা বিইজনি, কিন্তু আমি আল্লাহ যাকে অনুমতি দিব সে সুপারিশ করবে। সুবহানাল্লাহ। সর্বপ্রথম যিনি অনুমতি পাবেন তিনি নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি সুপারিশ করবেন আমাদের জন্য। এক পর্যায়ে সুপারিশ সবাই করতে পারবে যারা জান্নাতি, যারা জান্নাতি। আমরা অনেক সময় বলি যে কেউ সুপারিশ করতে পারবে না, এ কথাটা ভুল, এ কথাটা ভুল। সুপারিশ করতে পারবে পর্যায়ক্রমে, পর্যায়ক্রমে। সর্বপ্রথম যিনি সুপারিশের অধিকার পাবেন তিনি নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এরপরে অন্যান্য নবী রাসূলগণ আস্তে আস্তে সুপারিশের অধিকার পাবেন, উম্মতদেরকে সুপারিশ করবেন। প্রত্যেকটা এরকম বড় বড় যারা জান্নাতি, যাদের মান অনেক উপরে, তারাও তো অনেক মানুষকে তারা সুপারিশ করে জান্নাতে নেবেন। কমপক্ষে সবচেয়ে নিম্ন দরজার যিনি জান্নাতি, তিনিও কমপক্ষে দশজন মানুষকে সুপারিশ করবেন। সুবহানাল্লাহ। সবচেয়ে কম দামি যিনি জান্নাতে থাকবেন, হাদিস শরীফে আসছে তিনি এমন দশজনকে জান্নাতে নিতে পারবেন যেই দশজনের উপরে জাহান্নাম অজীব হয়ে গেছে, জাহান্নাম অজীব হয়ে গেছে, এমন দশজনকে সুপারিশ করে জান্নাতে নিতে পারবে। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু আমাদের জন্য রহমত তা না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুল কায়নাতের জন্য রহমত বলি আলহামদুলিল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু সুন্দরের রহমত তা না, পৃথিবীর মধ্যে এখন কালো মানুষ, সুন্দর মানুষ, পশ্চিমা বিভিন্ন দেশে আইন আছে যে কালো মানুষেরা প্রেসিডেন্ট হতে পারবে না, কালো মানুষেরা প্রেসিডেন্ট হতে পারবে না। সেখানে এরকম মানে দুই গ্রুপ, একদল কালো একদল ফর্সা। সাদা মানুষেরা দেশ পরিচালনা করবে, কালো মানুষেরা দেশ পরিচালনা করতে পারবে না। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে বেলালের মতো হাবশি মানুষ, সেই ইথিওপিয়ান মানুষ, যাদের ঠোঁটটা এরকম চওড়া, তাদের মুখটা দেখতে সুন্দর না, চেহারাটা পোড়া মানুষের মতো দেখা যায়, হাত পা গুলো মনে হয় গাছের ডালার মতো এরকম। আল্লাহ রব্বুল আলামিন এদেরকেও তৈরি করছেন, এরাও আল্লাহ রব্বুল আলামিনের চোখে সমস্ত সৃষ্টির সুন্দর। সুবহানাল্লাহ। কারণ মানুষকে আল্লাহ রব্বুল আলামিন সমস্ত সৃষ্টির চেয়ে সুন্দর বানাইছে। এই বেলাল ছিলেন কাফেরদের নেতা উমাইয়ার গোলাম। উমাইয়া এমন অমানুষ ছিল, হযরতে বেলাল কৃতদাস থাকা অবস্থায় ইসলাম গ্রহণ করছিলেন। ইসলাম গ্রহণের খবর পেয়ে উমাইয়া এত বেশি টর্চার শুরু করছিলেন, এত বেশি কষ্ট দিতেন। হাদিস শরীফে আসছে, উত্তপ্ত বালুর মধ্যে, গরমের মধ্যে, মরুভূমির মধ্যে মানুষ চামড়ার জুতা ছাড়া, পুরো জুতা ছাড়া মরুভূমির মধ্যে হাঁটা যায় না, পাওটা ফেটে রক্ত বের হওয়া শুরু করে দেয়। উত্তপ্ত বালুর মধ্যে উমাইয়া হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খালি গায়ে উত্তপ্ত বালুর মধ্যে, পাথরের মধ্যে শোয়া রাখতেন। গলার ভিতর রশি লাগাইয়া, আবার পায়ের মধ্যে রশি লাগাইয়া উটের পিছনে, ঘোড়ার পিছনে বাইধা দিতেন। এরকম টানে হেসড়ে উত্তপ্ত বালুর উপর থেকে, পাথরের উপর থেকে নিয়ে যাইত। সমস্ত শরীরটা ক্ষত বিক্ষত হয়ে কালো মানুষ হযরতে বেলালের শরীরটা রক্তাক্ত হয়ে যেত। শীতের রাত্র হযরতে বেলালের জন্য নাভি থেকে হাঁটু পর্যন্ত এতটুকু পোশাক দিত উমাইয়া, বাকি শরীরটা খোলা থাকত। শীতে থরথর থরথর করে হযরতে বেলাল কাঁপতে থাকত। মানুষ জিজ্ঞাসা করত, উমাইয়া তুমি তোমার গোলামটাকে এত বেশি কষ্ট কেন দাও? উমাইয়া বলতো, আমি মালিক ও গোলাম, আমার সমস্ত শরীরে পোশাক, গোলামেরও যদি সমস্ত শরীরে পোশাক থাকে, তবে মালিক এবং গোলামের পার্থক্যটা কি হলো? উত্তপ্ত বালুর মধ্যে হযরত বেলাল হাঁটতেন খালি পায়ে, পাওটা ফেটে রক্ত বের হতো। মানুষরা জিজ্ঞাসা করত, উমাইয়া তুমি তোমার গোলামটাকে কি একজোড়া জুতা দিতে পারো না? উমাইয়া বলতো, আমি মালিক ও গোলাম, আমার পায়ে স্যান্ডেল, ওর পায়ে স্যান্ডেল, তাইলে মালিক এবং গোলামের মধ্যে পার্থক্য কি হলো? নবীজি এই দৃশ্যগুলো দেখে নবীজির চোখ থেকে পানি পড়ছে।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাইকা বলতেছেন, আবু বকর, বেলালের জন্য আমার মনটা খুব কান্দে, কিন্তু আমি যে বেলালকে ছাড়াই আনবো এই পরিমাণ পয়সা তো আমার কাছে নাই। উমাইয়া এমন মানুষ ছিল, এমন জালেম ছিল, যেই গোলামটার দাম মনে করেন পাঁচ হাজার, কিন্তু হযরতে বেলালকে যখন কেনার জন্য গেছে দাম চাইছে মনে করেন দুই লাখ। কত চাইছে? দুই লাখ। নবীজি বলতেছেন, আবু বকর, আমার কাছে যা ছিল আমি তোমাকে দিলাম, তুমি চেষ্টা করো, দেখো উমাইয়ার কাছ থেকে তার গোলামটাকে ছাড়াই আনা যায় কিনা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখের পানি, নবীজির মুখে কখন আমি হাসি দেখব? নবীজির মুখ থেকে একটু হাসি বের করার জন্য আবু বকর পেরেশান হয়ে গেলেন। আবু বকরের কাছে যা ছিল, নবীজির যা ছিল, দুইটা একাত্র করে উমাইয়ার কাছে গেল। উমাইয়ার কাছে দর কষাকষি করতেছেন, কিন্তু কাজ হয় না। উমাইয়া এত বেশি দাম চাচ্ছে, এতটুকু অল্প পয়সায় কাজ হবে না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো কিছু মানুষের কাছে গেলেন। কিছু মানুষের কাছে গাইয়া চাঁদা তুইলা অনেক বেশি টাকা জমাইয়া এবার উমাইয়ার কাছে গেল। উমাইয়া, তুমি যেই পরিমাণ পয়সা তুমি চেয়েছো, টাকা চেয়েছো, আমি আনছি, এবার তুমি গোলামটাকে ছেড়া দাও। গোলামটাকে ছাড়াই আনলো। নবীজির সামনে হযরতে বেলালকে যখন দাঁড় করাইলো, নবীজির চোখ থেকে পানি পড়তেছে, মুখ থেকে হাসি বের হয়ে গেছে। সুবহানাল্লাহ। নবীজির মুখ থেকে হাসি বের হয়ে গেছে। জগতের থেকে সবচেয়ে সুন্দর মানুষ, আর হযরতে বেলাল জগতের কালো মানুষদের একজন, তার সৌন্দর্য বলতে কিছু নাই। রহমতের নবী, সুন্দরের সুন্দর নবী বেলালকে বুকে জড়ায় ধরলেন। সুবহানাল্লাহ। বেলালকে বুকে জড়ায় ধরা বলতেছেন, বেলাল, আমারও কেউ নাই, তোমারও কেউ নাই, তুমি গোলাম, তোমার বাবা নাই, মা নাই, চতুর্দিকে কেউ নাই, আমি নবী, আমারও কেউ নাই, আজকের তুমি আর আমি এক হয়ে গেলাম। সুবহানাল্লাহ। তুমি আমার ফ্যামিলির সদস্য, আমার মুখে যদি এক লোকমা খাবার আসে, তুমি এক লোকমা পাবে। সুবহানাল্লাহ।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে বসা, সামনে প্লেটে খাবার আসলো, কিছু খেজুর। হযরতে বেলাল সামনে থেকে হেঁটে যাচ্ছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ইয়া বেলাল তাআল হুনা, ও বেলাল তুমি এখানে আসো, কুল মাই, আমার সাথে খাবে আজকের। সুবহানাল্লাহ, তুমি আমার সাথে আজকের এক প্লেটে খাবে। কেতাবে আসছে হযরতে বেলাল নবীজির দিকে তাকায়া চোখের পানি ফেলাইলেন আর দাঁড়ায় রইলেন। নবী বেলাল আসতেছেন না নবীজির কাছে। বেলালের বিশ্বাসই হচ্ছে না নবীজি আমার সাথে খাবেন, পৃথিবীর সবচেয়ে সুন্দর মানুষটা আমার সাথে এক প্লেটে খাবেন, বেলালের বিশ্বাসই হয় না। হযরতে বেলাল কাঁদতেছেন। নবীজি জিজ্ঞাসা করতেছেন, বেলাল তুমি কাঁদতেছো কেন? হযরতে বেলাল বলতেছেন, এতদিন আমি মনে মনে ভাবতাম আমি আমি কোনো মানুষ না, আমি কোনো মানুষ না। আমার নিজের দিকে তাকাইয়া, আমার নিজের পরিচয়ের দিকে তাকাইয়া এতদিন আমি ভাবতাম আমি বেলাল, আমি কোনো মানুষ না। কিন্তু আজকের যখন আপনি বলছেন ও বেলাল তুমি আসো, তোমার সাথে আমি এক প্লেটে খাবো, আমার মনে হয়েছে আমি বেলালও একজন মানুষ। সুবহানাল্লাহ, আমি বেলালও একজন মানুষ। এই ছিলেন আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। আমরা তো আজকের শুধু ডিভাইডেড করি, ভাগ করি, উঁচু নিচু পার্থক্য করি, কালো সাদা পার্থক্য করি, বংশে বংশে পার্থক্য করি, ও অমুক বংশের আমি অমুক বংশের, ও অমুক আমি অমুক, ও উঁচু আমি নিচু, শুধু পার্থক্য করতে ব্যস্ত। যেদিন আমরা সকলে মানুষ ভাবতে পারবো, ও মানুষ আমিও মানুষ, পার্থক্য বলতে কিছুই নাই। ও যখন মারা যাবে ওর জন্য তিন টুকরা কাপড় অথবা পাঁচ টুকরা কাপড়, আমি যখন মারা যাব আমার জন্য তিন টুকরা কাপড় অথবা পাঁচ টুকরা কাপড়। কেন বললাম তিন টুকরা কাদের জন্য? পুরুষদের জন্য, আর মহিলাদের জন্য পাঁচ টুকরা। ও যখন মারা যাবে ওর জন্য জানাজার তাকবীর চারটে হবে। আমি যখন মারা যাব আমার জন্য জানাজার তাকবীর কয়টা? চারটা। ও যখন মারা যাবে ওর জন্য কবরটা যেখানে খোঁজা হবে, আমার জন্য সেখানে কবরটা করা হবে। ওর জন্য কবরে এসে মান রব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান হাজার রজুল প্রশ্ন করা হবে। আমার জন্য ফেরেশতারা প্রশ্ন করবে মান রব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান নাবিয়ুকা, অথবা নবীজিকে সামনে এনে বলবেন ওমান হাজার রজুল, এই লোকটাকে এই লোকটাকে চেনো?
সুতরাং যেদিন আমরা ভাবতে পারবো আমরা সবাই মানুষ, আমরা সবাই মানুষ, কালো সাদা পার্থক্য নাই, উঁচু নিচু পার্থক্য নাই, ধনী গরিব পার্থক্য নাই। নবীজি আসছেন সমতা তৈরি করার জন্য। কিসের জন্য? সমতা তৈরি করার জন্য। এই নবীজির আদর্শকে ভুলে যাওয়ার কারণেই আমাদের মধ্যে আজকের এত মতনৈক্য, আমাদের মধ্যে এত ডিভাইডেড, এত ফারাক। যেদিন আমরা সব কিছু ভুলে আমরা ভাবতে পারবো আমরা সব মানুষ, আমরা সবাই কি মানুষ, সেদিন আসলে আমরা মানুষ হতে পারবো, সেদিন আমরা মানুষ হতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে মানুষ হয়ে নবীর উম্মত হয়ে এই পৃথিবী ছাড়ার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহ।